সবুজ পাহাড়, নীরব নদী, হাওয়ার নরম ছোঁয়া। আপনাদের নিয়ে যাব আজ বান্দরবান থেকে রুমার পথে আমাদের ছোট এক স্বপ্নীয় যাত্রায়। বান্দরবান শহর থেকে রওনা দিয়ে অন্য এক জগতে পা রাখা। রাস্তা ধীরে ধীরে উঁচুতে উঠতে চারপাশে পাহাড়গুলো ঘিরে ধরে সবুজে মোড়া, নীরব অথচ জীবন্ত। পাহাড়গুলো কুয়াশা মেখে দাঁড়িয়ে আমাদের মতোই নীরব, আমাদের মতোই স্বপ্ন ভরা। চেকপোস্টে দাঁড়িয়ে দূরের দৃশ্য চোখে লেগে রইল, নীল পাহাড়, রূপালী সাঙ্গু আর বাতাসের নরম ছোঁয়া। মনে হলো প্রকৃতি আজ ভালোবাসাকে একটু বেশি রঙে রাঙিয়ে দিল। চেকপোস্ট পেরিয়ে একটু এগোতেই দেখা মিলল আরও এক অপূর্ব দৃশ্য। দূরে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়, নরম রোদে ঝলমল করছে তাদের শীর্ষ। পাহাড়ের ঢালে হাওয়ার সঙ্গে দুলছে গাছপালা। চোখে পড়ে সারি সারি আনারস বাগান, যেন এক ছবির মতো। মনে হবে প্রকৃতি আপন হাতে ছবি এঁকে রেখেছে। এখান থেকেও দেখা যায় সাঙ্গুর আংশিক অংশ, যা বান্দরবান পার্বত্য জেলাকে অতি সুন্দর দৃষ্টি দিতে সাহায্য করেছে। পাহাড়ের রূপ আর আনারস বাগানের এই মিষ্টি সৌন্দর্য মনে হয় ভ্রমণকে আরও বিশেষায়িত করে তোলে। আনারস বাগান পেরিয়ে পথে আরও একটু এগোতেই খামতাম পাড়ার উঁচুতে দাঁড়িয়ে চোখের সামনে ভেসে ওঠে এক অপরূপ স্বপ্নের ছবি। দূরের পাহাড়ের কোলে মৃদু আলোয় ঝলমল করছে প্যাগোডা, নীলাচল পর্যটন আর পাহাড়ের গা ঘেঁষে নীরবতা মাঝে নিঃশব্দ সৌন্দর্য। প্রকৃতি যেন আজ আমাদের জানায় এক রঙিন স্বপ্ন। খামতাম পাড়া পেরিয়ে পথে আরও একটু এগোতেই বাতাস যেন আরও ঠান্ডা, আরও কোমল হয়ে আসে। ওয়াই জংশন ওয়াই জংশনে একটু আগেই দূর থেকে চোখে পড়ে সাইরো রিসোর্ট। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক শান্তির প্রস্বপ্ন। সবুজ পাহাড়গুলোকে ঘিরে রিসোর্টটা যেন মেঘের সঙ্গে কথাবার্তা বলছে। রোদ পড়ে পাহাড়ের গায়ে হালকা সোনালি ঝিলিক তৈরি হয়, আর সেই দৃশ্য আপনাকে মুহূর্তেই থমকে দাঁড়াতে বাধ্য করে। সাইরু এই দূরদর্শন পাহাড়ের এই নিস্তব্ধ সৌন্দর্য মনে হয় যাত্রাপথকে একটি রোমান্টিক গল্প বানিয়ে দেয়। ওয়াই জংশন ওয়াই জংশন হচ্ছে দূর থেকে দেখতে রাস্তাটি ওয়াইয়ের মতো দেখায়, তার নামানুসারে ওয়াই জংশন নামে পরিচিত। এই ওয়াই জংশনে এসে যেন পথ দুই ভাগ, নয়, স্বপ্ন দুদিকে ছড়িয়ে যাওয়ার গল্প। ডানে নীলগিরি আর থানচির পাহাড়ি জাদু, বাইয়ে রুমার নরম সবুজ নীরবতা। পাহাড় যেন আমাদের যাত্রাকে আশীর্বাদ করে বলে, যেদিকে যাবে ভালোবাসা সঙ্গে থাকুক। ওয়াই জংশন পেরিয়েই আর একটু এগোতেই চোখে পড়ে এক নরম শান্ত পোস্টকার্ড। পাহাড়ের মাঝে পাদদেশে সারি সারি ছোট ছোট বাড়ি, সবুজে মোড়া ঢালের কোলে তারা যেন নিঃশব্দে বসে থাকা কিছু গল্প। হাওয়া বয়ে গেলে মনে হয় সে বাড়িগুলো হাসি দিয়ে অভ্যর্থনা জানায় পথিককে। পাহাড়ের মহিমা আর মানুষের সরল জীবন এক ফ্রেমে মিলেমিশে তৈরি করে এক অপূর্ব কোমল সৌন্দর্য। এই দৃশ্য দেখে মনে হয় প্রকৃতি শুধু নয়, জীবনও কত সুন্দর হতে পারে। দূর থেকে দেখা মেলে, আরেকটু এগোতেই দূর থেকে দেখা মেলে রুমা সদরঘাট ব্রিজটা, ঐতিহ্যবাহী ব্রিজ হিসাবে পরিচিত রুমার সাথে সংযোগস্থল, যেন ছবির ফ্রেমে আঁকা এক স্বপ্ন। ব্রিজের উপর দাঁড়ালেই দুপাশে নদীর ধারে কৃষকের ফসলের ক্ষেত, সবুজে মোড়া শান্ত ছবির মতো অপূর্ব। আর মনে হয় প্রকৃতি আমাদের দুজনের মধ্যে একটু বেশি সুন্দর হয়ে উঠেছে আজ। এরপর রুমা উপজেলায় প্রাঙ্গণ, উপজেলা পরিষদের প্রাঙ্গণ থেকে রুমা উপজেলা পাহাড়ের নরম সবুজ ঢেউ আর ছোট ছোট বাড়ি, হাওয়ায় দুলছে পাতা, নদীর মৃদু সুর বয়ে আনে। মনে হয় প্রকৃতি নিজেই আমাদের জন্য এক গল্প বলে। আজকের যাত্রায় গাড়ির শব্দও যেন থমকে যায় এই সৌন্দর্যের সামনে। মানুষের ভিড় নেই, কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতির নৈশব্দ, এক অনির্বাচনীয় প্রশান্তি চিরকাল হৃদয়ে থেকে যাবে। I love you Ruma. ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এই ভ্রমণের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।